নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে রেসিপি হচ্ছে এই যে গরমে একটু তিতা খেতে ভালো লাগে, তার জন্য আজকে আমি শুক্তো রান্না করব নিয়ে এসেছি। তাই বন্ধুরা, সজনে ডাঁটা, আলু, বেগুন সব কেটে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বড়ি, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছি। যে জিরা, গোটা জিরা আছে, সরষের তেল, উচ্ছাটা কেটে নিয়েছি শুক্তোতে দেওয়ার জন্য, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাই আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি রান্নাটা শুরু করছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। প্রথমে আমি শুক্তো রান্না করব। শুক্তো রান্না করার জন্য কড়াইতে দিচ্ছি আমি সাদা তেল। সাদা তেলে সবজিগুলো ভেজে নেব আর সরষা তেলে রান্না করব। তাই প্রথমে আনাজ ভাজার আগে আমি বড়িটা ভেজে নিচ্ছি। এখানে বড়ি নিয়েছি। অনেক দিন বন্ধুরা, অনেক দিন রান্না মানে ব্লগ ভিডিও দিয়েছি, অনেক দিন মাছ রান্না আর সবজি রান্না করা হয়নি, তাই আজকে রান্নাটা করছি। বন্ধুরা অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন। ডাঁটা বড়ি না দিলে শুক্তো খেতে ভালো লাগে না। আর এখনকার সজনে ডাঁটা 100 টাকা কিলো, আবার দাম বেড়ে গেছে। এই 100 টাকা কিলো, আর বড়িও হচ্ছে 200 টাকা কিলো। বড়ি আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়নি, কেনা বড়ি, বড়ি দিতে সময় পাইনি দোকানের জন্য। বন্ধুরা বড়িটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা ছানটাতে তুলে নিচ্ছি, তেলটা নিচে থেকে যাবে আর বড়িটা তুলে আসবে। কড়াইতে তেল আছে, এই তেলে আমি এই সবজিগুলো আমি ভেজে নেব। অনেকটা জল বেরোচ্ছে, এই কলা আলু বেগুনে অনেকটা জল বেরোচ্ছে। লবণ হলুদ দেওয়ার পরে তো জল অনেকটা বেরোচ্ছে। একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে তাড়াতাড়ি সবজিটাও কম তেলে সিদ্ধ হয়ে যাবে, অতটা জল বেরোবে, অতটা জল বেশি নিয়ে যাবে, এতটা জল বেরোচ্ছে। এতটা জল যখন মারতে যাবে কড়াইতে তখন তেল কত লাগবে আর গ্যাসও বেশি করতে হবে। তা বন্ধুরা আমি 2-3 মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এক দুবার মাঝখানে আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, আবার একবার নাড়াচাড়া করে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা সজনে ডাঁটা, কলা, আলু, বেগুন ভাজছি, কিন্তু উচ্ছাটা আলাদা ভাজবো। উচ্ছাটা ভালো করে ভাজতে হবে, নাহলে বেশি তিতা হবে, খেতে ভালো হবে না। ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
আর কলা আলুর সঙ্গে উচ্ছাটা ভাজলে বন্ধুরা কলা আলুটা ঘেঁটে যাবে, কিন্তু উচ্ছাটা ভাজা ভালো হবে না, কারণ উচ্ছাটা আলাদা ভাজতে হবে। বন্ধুরা উচ্ছা ভাজা হয়ে গেছে, আমি এবারে শুক্তোটা রান্না করছি। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তেলটা বেশি দিচ্ছি না কেন, তেলটা দেওয়া আছে, তেলের সবজিগুলো ভাজা আছে। আর বন্ধুরা কথা আমি শুনতে একটু কষ্ট হচ্ছে, মানে দোকানে রান্না করছি তো, গাড়ি ঘোড়া যাচ্ছে, শব্দ হচ্ছে একটু। প্রথমে দিচ্ছি আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি শুকনো লঙ্কা। তারপর দিচ্ছি পাঁচ ফুটন। পাঁচ ফুটন না দিলে শুক্তো ভালো হবে না, পাঁচ ফুটন দিতেই হবে। ফুটনটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দেবো, না হলে গোটা গোটা থেকে যাবে না ফুটলে ফুটন। তাহলে বন্ধুরা দুটো তেজপাতা কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে দেবো আমি কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। তারপর দেবো আমি টমেটো কাটা আছে দিয়ে দিচ্ছি। হাফ দিচ্ছি, হাফ ঝোলে দেবো। তেলটা বেশি গরমের জন্য আমি জিরাটা দিইনি আগে, পুড়ে যাবে বলে, তাই আমি গোটা জিরা দিচ্ছি। এই পেঁয়াজ টমেটো সব ভালো করে ভাজা হলে এই যে পেস্ট করা আছে মশলাগুলো, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে, ভালো করে ভাজা হয়ে গেছে। আর পেস্ট অর্ধেক দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দিলাম, ঝোলে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো। এই মশলা কষাতে আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ। পরে চেখে দেবো একটু, মানে বেশি লবণ দিলে তিতা মানে লবণ হয়ে যাবে, খেতে ভালো হবে না। সবজিতে লবণ দেওয়া আছে, কিন্তু লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
মশলাটা ভালো করে কষা হয়ে গেছে বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, তাই আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে বড়িটাও দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। সবজি ভাজা হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা, একদম শুক্তো, একদম অনুষ্ঠান বাড়ির শুক্তোর মতন হয়েছে। ভালো করে কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। আমি আর একটু জল দিচ্ছি। দিয়ে বন্ধুরা আমি 5 মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি শুক্তোটা হয়ে গেছে। আলু একটা সিদ্ধ হয়েছে কিনা দেখি, আলুও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু জুস জুস থাকবে, ঢেলে নেবো। গোটা জিরা দিয়েছি অনেকগুলো, আর জিরা গুঁড়ো দেবো না, তাই আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। শুধু ঘি দিলে একটু শুক্তোটা খেতে ভালো হয়। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, আমি ঢেলে নিচ্ছি।
Yeah.